যে হারামজাদা যেই কুলাঙ্গার গুলি করেছে, সেই কুলাঙ্গার যদি এক বাবার সন্তান হইতো তাহলে সামনের দিক দিয়ে গুলি করত, পিছন দিক দিয়ে গুলি করতো না। পৃথিবীতে যত উম্মত কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত উম্মতেরা যেন আল্লাহর প্রশংসা করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে আর বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে। এই তওবা ইস্তেগফারের মাধ্যমে আর বেশি বেশি করে আমল করার মাধ্যমে, আল্লাহর জিকির করার মাধ্যমে আল্লাহ তাআলা ওই জমিন, ওই জায়গা আল্লাহ তাআলা মুসলমানদেরকে দান করে দেন। প্রিয় হাজিরিন, মনের অবস্থাটা বেশি একটা ভালো না। এক স্বৈরাচার সরকার দেশ ছাড়ছে ঠিক, কিন্তু হাল ছাড়ে নাই, হাল ছাড়ে নাই। সে তার সন্ত্রাসী বাহিনী এখনো পিছনে লাগিয়ে রাখছে। বাংলার জমিনে এক সুঠাম দেহের অধিকারী বীর বাহাদুর, যাদের মাধ্যম দিয়ে দেশ চব্বিশে জুলাই উত্থানে স্বাধীন দ্বিতীয়বার হলো, আজকে তাদের পিছনে এমন কিছু গোয়েন্দা, এমন কিছু সন্ত্রাস লাগায়া দিছে, যার মাধ্যম দিয়ে তারা টিকে তারা থাকায় মুশকিল হয়ে গেছে। কি অপরাধটাই সে করছে? ইসলামের কথা বলতো, যে যুবকটার জবান দিয়ে ইসলামের কথা বের হইত, কোরআনের কথা বের হইতো, আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ রসুলের বিশ্বাস তার দিলের মধ্যে স্থান করে নিয়েছিল। সে পৃথিবীর কাউকে ভয় পাইত না, একমাত্র আল্লাহ আল্লাহ রসুল ছাড়া। সে স্পষ্ট ভাষায় বলছে যে আমার পিছনে ভারতের গোয়েন্দা সংস্থার সন্ত্রাসী বাহিনী আমার পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে, আর আমাদেরকে স্তব্ধ করা যাবে না ততক্ষণ যতক্ষণ মাথায় গুলি ঢুকিয়ে না দেওয়া হবে, বুকের এপার ওপার গুলি বের করে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে স্তব্ধ করে দেওয়া সম্ভব না। বাস্তবে তো তাই করল। যে হারামজাদা যেই কুলাঙ্গার গুলি করেছে, সেই কুলাঙ্গার যদি এক বাবার সন্তান হইতো তাহলে সামনের দিক দিয়ে গুলি করত, পিছন দিক দিয়ে গুলি করতো না। এক বাবার সন্তান না, এক বাবা এর জন্ম দেয় নাই, এ অবৈধ মায়ের সন্তান, অবৈধ বাবার সন্তান। সে যদি বৈধ বাবার সন্তানই হইতো, বাবার বেটা হইলে সামনের দিক দিয়ে গুলি কর বেটা, কতক্ষণ ক্ষমতা আছে তোর, আমরাও দেখে লইতাম। জোরে বলেন ঠিক না? পিছন দিক দিয়ে গুলি করলে কেন? আমার বীর বাহাদুর ভাইয়ের পিছনে গুলি করলে কেন? এটা কাপুরুষত্বের পরিচয়। যদি বাংলার জমিন থেকে এই সন্ত্রাস বাহিনীকে হটাও না করা হয়, আমরাও যেখানে পাবো সেখানে এদেরকে গণদুলাই দিয়ে হত্যা করে ছাড়বো ইনশাআল্লাহ। এদেরকে ছাড় দেওয়া হবে না।
আজকে ওসমান হাদিকে গুলি করতে পারছে, কালকে তো আপনাকেও করতে পারে। প্রশাসনকে বলবো স্পষ্ট ভাষায়, সারা বাংলাদেশের মেম্বার থেকে আজকে আওয়াজ উঠবে, সমস্ত মস্ত মঞ্চ ময়দান থেকে আওয়াজ উঠতেছে। প্রশাসনকে দ্রুত গতিতে বলবো, দ্রুত গতিতে এদেরকে আইনের আওতায় এনে জনসমুদ্রের সামনে ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কি এক অবস্থা দেশের, কোনো আইন শৃঙ্খলার কোনো নিয়ন্ত্রণাধিক সৌন্দর্যতা পরিচালনা নাই। যেমনি ইচ্ছা এমনি অস্ত্র নিয়ে, খোলা অস্ত্র নিয়ে মাঠে ময়দানে ঘুরতে পারতেছে। সন্ত্রাস বাহিনী এত পাওয়ার পায় কোত্থেকে, পায় কোথা থেকে ভাই? যে যুবকটাকে মারছে, যুবকটার বয়ানগুলো, কথাগুলো শুইনেন, ভাষণগুলো শুইনেন, কলিজা নাড়িয়ে দেয়। এরা তো কারো দুশ্মন ছিল না, এরা বিএনপির দুশ্মন না, এরা ইসলামিক কোন দলের দুশ্মন না, স্বৈরাচার সরকারের দুশ্মন হতে পারে, কিন্তু এদেরকে সঠিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী হেফাজতের আওতাধীনে রাখা উচিত। মানে এদের মাধ্যমেই তো দেশটা আবার দ্বিতীয়বার স্বাধীন হলো। স্বৈরাচার সরকার তো সব জায়গায় আগুন ধরাই দিছিল, কোনো জায়গার মানুষ কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকতে পারে নাই, শুধু তার দলটাকে চাঙ্গা করছে, বাকি সব দলকে দাফন করে দিছে। আজকে তাদের মাধ্যমে একটা সুন্দর দেশ আমরা উপহার পাইছি, তাদেরকে আমরা হেফাজত করা দরকার আছে না নাই? গতকালকে যখন রাত্রে সংবাদটা শুনলাম যে ওসমান হাদি আর নেই, মারা গেছে, এমন কোনো মানুষ নাই যে তার জন্য কাঁদে নাই। প্রত্যেক মোনাজাতে, প্রত্যেক সময়, সারা রাত আপনি ইউটিউব ফেসবুক খুলেন, কোনো মিডিয়াতে দেখেন, সব জায়গায় মানুষ কাঁদতেছে। চরমোনাইর ফিসা হুজুর কাঁদতেছেন, মামুল হক হুজুর কাঁদতেছেন, বড় বড় আল্লাহ আল্লাহ বুজুর্গরা তার জন্য কাঁদতেছে। কি দোষ ছিল তার? দোষ তো একটাই ছিল, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলো এই জমিনে বলতেন। সে বিশ্বাস করতো আমাকে পৃথিবীর কেউ মারতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমার হায়াত রেখেছেন। আর মরণের ফয়সালা তো জমিনে না আসমানে হয়, এই কথাগুলোই সে বলতো। আরে ভাই, আমার এই কথা বলার উদ্দেশ্য হইল, যেই জায়গায় যেই জমিনে হক বলনেওয়ালা, সত্য বলনেওয়ালা ব্যক্তিদের রক্ত ঝরবে, আল্লাহ তাআলা এই জমিন এই হক্কানি ওলামা ইকরাম হক্কানিদের হাতেই তুলে দিবে। আল্লাহর নবী বিশ্ব নবী মক্কার জমিনে রসুলের রক্ত ঝরাইছেন, মক্কার জমিন রসুলের হাতে আল্লাহ হাদিয়া দিয়া দিছেন। মদিনার জমিনে উহুদের প্রান্তরে বদরের প্রান্তরে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামদের রক্ত ঝরাইছেন, এই জমিনগুলো আল্লাহ রসুলের হাতে তুলে দিয়েছেন। তামাম পৃথিবী জুড়িয়া যত ইতিহাস আমরা দেখি, যত ইতিহাস আমরা শুনি, তামাম পৃথিবীতে যত জায়গায় আফগানিস্তান, ফিলিস্তিন আর কাশ্মীর যেদিকেই তাকান রক্তের বন্যা বয়ে যাচ্ছে। বাংলার দেশেও রক্তের বন্যার স্রোত আমরা দিয়েছি, শাপলার চত্বরে রক্ত দিয়েছি, আমরা গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছি, আমাদের সন্তানরা বুকের তাজা রক্তগুলো জমিনে ঢাইলা দিছে। তামাম পৃথিবী জুড়িয়া যত মানুষ ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য যেই জায়গায় যেই সময় যেই সময়ে রক্ত দিছে, আল্লাহ তাআলা কিছুদিনের ভিতরেই ওই জমিনগুলো আল্লাহওয়ালাদের হাতে এবং মুসলমানদের হাতে তুলে দিয়েছে।